আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা অনেক ভালো আছি। তো আজ হচ্ছে দেখাবো মেয়ে বাবুদের জন্য ওয়েস্টার্ন ফ্রক কালেকশন, মানে ঈদ স্পেশাল উপলক্ষে এত সুন্দর সুন্দর কালেকশন, তিনশো থেকে দাম শুরু। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের ঠিক সামনে রোড সাইডে আপনারা এত সুন্দর গর্জিয়াস, মানে একদম দোকানের মতো পার্টি গাউনগুলি পেয়ে যাবেন। মানে এই যে ভাইয়া দেখাচ্ছে, মানে কি বলবো, মানে অসাধারণ অসাধারণ অসাধারণ। আপনারা এসে দেখে শুনে যে এই ফ্রকগুলি নিয়ে নেবেন। গাউন কালেকশন সব হচ্ছে মেয়েদের গাউন কালেকশন। এইগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা দেখে শুনে দামাদাম করে, যারা হচ্ছে হোলসেল নেন, যেহেতু ঈদ চলে এসেছে এখন হচ্ছে আর্জেন্ট আসবেন, এসে দেখে শুনে এগুলো নিয়ে নেবেন, খুব কম দামে নিতে পারবেন। এই যে এগুলো মানে মাথা নষ্ট প্রাইজে এত সুন্দর সুন্দর কালেকশন এখানে সব ডিসপ্লে দেওয়া আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। মেয়ে বাবুদের ঈদ স্পেশাল মানে কালেকশন এত সুন্দর সুন্দর, মেয়েদের মানে একদম বারো তেরো বছর বয়স পর্যন্ত কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলি আপনারা পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশনগুলি পেয়ে যাবেন। এখানে যা যা আছে মানে হয় কি বলবো, মানে এত সুন্দর কালেকশন আপনারা অন্য কোথাও পাবেন না, পেয়ে যাবেন রোড সাইডে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। মেয়ে বাবুদের সব ড্রেস আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান এটাও আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি ট্রাই করব দেওয়ার জন্য। আর এই মেয়ে বাবুদের ড্রেসগুলি আপনারা নিয়ে নেবেন, চট জলদি করে নিয়ে নেবেন, কোনো মানে একটু দেখে শুনে এসে একটু দেখে শুনে এত সুন্দর সুন্দর কালেকশনগুলি আপনারা নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।